আমরা আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠানকে চাঁদাবাজ মুক্ত করতে চাই। রাজি আছেন? চাঁদার নিয়ম কিন্তু দুইটা, ভালো করে বুঝেন। খালি এইটা মজার যে ভাই আমরা চাঁদাবাজ মুক্ত করতে চাই। চাঁদার নিয়ম দুইটা, চাঁদা খাবো না, চাঁদা বলেন, চাঁদা খাবো না, চাঁদা খাওয়া হারাম, দেওয়া জায়েজ না, না এটা হালাল, এটা সওয়াবের কাজ। আমার একজন কয় মাসুদ ভাই চাঁদাবাজদের রুখে দাঁড়ান, আমি বললাম চাঁদা দাতাদেরও রুখে দাঁড়ান। কয় ভাই এটা বলেন কি, এটা আমি পারবো না ভাই, আমার এত সাহস নাই। আমি বললাম যাদের নেওয়ার সাহস আছে, আপনি যদি প্রতিরোধ করার সাহস তুলতে না পারেন তাহলে আপনাকে আজীবন দিয়ে যেতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাত নেতা এবং সাবেক ছাত্র শিবিরের সভাপতি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ আজকের একটি আলোচনা করেছেন, যে আলোচনাটি বাংলাদেশের মধ্যে ভাইরাল হয়েছে এবং পৃথিবীর মধ্যে এত গ্রহণযোগ্য পেয়েছে আলোচনাটি। বাংলাদেশের ইসলামপন্থী মানুষ, সামাজিক মানুষ, নৈতিকতার মানুষ সকলের কাছে ব্যাপক একটি গ্রহণযোগ্য পেয়েছে। আপনাদের কাছে আজকের যে ভিডিওটি দেখাতে যাচ্ছি, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ। আমি আপনাদেরকে সময় ক্ষেপণ না করে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। আপনার ভিডিওটি দেখুন এবং মন্তব্য করুন।
আমরা আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠানকে চাঁদাবাজ মুক্ত করতে চাই। রাজি আছেন? চাঁদার নিয়ম কিন্তু দুইটা, ভালো করে বুঝেন। খালি এটা মজার যে ভাই আমরা চাঁদাবাজ মুক্ত করতে চাই। চাঁদার নিয়ম দুইটা, চাঁদা খাবো না, চাঁদা বলেন, চাঁদা খাবো না, চাঁদা খাওয়া হারাম, দেওয়া জায়েজ না, না এটা হালাল, এটা সওয়াবের কাজ। আমার একজন কয় মাসুদ ভাই চাঁদাবাজদের রুখে দাঁড়ান, আমি বললাম চাঁদা দাতাদেরও রুখে দাঁড়ান। কয় ভাই এটা বলেন কি, এটা আমি পারবো না ভাই, আমার এত সাহস নাই। আমি বললাম যাদের নেওয়ার সাহস আছে, আপনি যদি প্রতিরোধ করার সাহস তুলতে না পারেন তাহলে আপনাকে আজীবন দিয়ে যেতে হবে। আমরা চাঁদা খাবো না, চাঁদা দেবো না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমার প্রধান অতিথিগিরি আপনাদের সকলের জন্য উপহার হিসাবে আপনাদেরকে প্রদান করলাম এই জন্য যে আপনারা কষ্ট করে আয়োজন করেছেন। আমি আজকে এখানে না আসলেও এই প্রোগ্রাম হয়ে যেত এবং ভালোভাবে হতো, কিন্তু আপনারা যদি না আসতেন, আমি একা এখানে যদি এসে বসে থাকতাম, এই প্রোগ্রাম সফল হতো না। সুতরাং প্রোগ্রামের মূল আমরা না, প্রোগ্রামের মূল সামনে যারা আপনারা বসে আছেন আপনারা। আমরা আনুষ্ঠানিকতার খাতিরে হয়তো একটা টেবিল চেয়ারের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু আল্লাহর দরবারে আমরা কেউ জানি না যে চেয়ারে যারা বসে আছি তারা বেশি সম্মানিত, তারা আল্লাহর কাছে বেশি পছন্দের, নাকি সামনে যারা একেবারে পিছনে যিনি বসে আছেন তিনি আল্লাহর কাছে বেশি পছন্দ। এটা কে জানেন? আল্লাহ তাআলা জানেন। আর এটার উপরে ভিত্তি করে আল্লাহর কাছে নির্ধারিত হয় না যে কে কয়টা দোকানের মালিক, কে কত টাকার মালিক, কে কোন জায়গার প্রেসিডেন্ট, কে কোন জায়গার সেক্রেটারি, কে কোন জায়গার নেতা, কে কোন জায়গার সভাপতি। এটার উপরে আল্লাহ তাআলা সম্মান নির্ধারিত না। আল্লাহ তাআলার সম্মান নির্ধারিত হয় যেটার উপরে, সেই আমলের উপরে আমরা সবাই আলহামদুলিল্লাহ আছি। আল্লাহ তাআলা যেন আমাদের আমলটাকে কবুল করেন, সবাই বলি আমিন। সেই আমলটা কি? সেই আমলটা হচ্ছে পবিত্র রমাদান, যে রমাদানের মাধ্যমে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদেরকে সিয়াম যে রমাদান তোমাদেরকে দিয়েছি এর মূল উদ্দেশ্য হচ্ছে কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এটা আগেও আমি করেছিলাম, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা আল্লাহকে ভয় করতে পারো। আমার সম্মানিত ভাইয়েরা, আল্লাহকে যদি আমরা ভয় করতে পারি তাহলে সবচেয়ে বড় আল্লাহর পক্ষ থেকে প্রতিদানটা হচ্ছে, আল্লাহ বলেন ইন্না আকরামাকুম, আমি তোমাদেরকে সম্মান দান করব, সম্মানিত করব, ইনদাল্লাহি আতকাকুম, যদি আল্লাহর কাছে তোমরা আল্লাহ ভীরু হিসাবে আল্লাহকে ভয় করে তোমরা চলতে পারো তাহলে আমি তোমাদেরকে সম্মান দান করব। সম্মান দান করার মালিক কে? তাহলে আল্লাহ বলছেন যে আমাকে ভয় করো, আমি তোমাদেরকে সম্মানিত করবেন। আকরামাকুম, ভাইয়েরা, রোজাদার বন্ধুগণ, দেখেন আকরাম শব্দটা কারিম শব্দ থেকে আসে। কারিম শব্দ কোথায় কোথায় ব্যবহৃত হয়? কারিম শব্দটা প্রথমত ব্যবহৃত হয় কোরআনুল কারীম, কোথার সাথে?
কোরআনের সাথে আমরা আমাদের মহান আল্লাহর সাথে কারিম শব্দ ব্যবহার করি না করি না? রব্বে কারিম, কি কারিম? রব্বে কারিম, কোরআনুল কারিম, আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার নামের সাথে আমরা কারিম ব্যবহার করি না করি না? করি। নবী কারিম, নবী কারিম, নবী কারিম, কোরআনুল কারিম, রব্বে কারিম। এই কারিম শব্দটা আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন এই গুণ অর্জনের কারণে যে আপনি আল্লাহকে ভয় করবেন। যে আল্লাহকে ভয় করবে তার যদি দুইটা ব্যবসা প্রতিষ্ঠান নাও থাকে, সে যদি চেয়ারম্যান নাও হয়, সে যদি সভাপতি নাও হয়, সে যদি প্রধান অতিথি না হয়, সে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী মহানগরী আমির সেক্রেটারি, শাহবাগ থানা ট্রেড সেন্টারের সভাপতি সেক্রেটারি না হয়, তার যদি শুধু একটা যোগ্যতা থাকে যে সে শুধু আল্লাহকে ভয় করবে, কাকে ভাই? তাহলে আল্লাহ বলেন আমি কোরআনের মতো, নবীর মতো, রবের মতো যে সম্মান মর্যাদা আমি আমার প্রিয় বান্দাদের জন্য সেই আকরাম, কারিম শব্দের সুপারলেটিভ ডিগ্রি হচ্ছে আকরাম, আমি তাকে সর্বোচ্চ সম্মানে ভূষিত করবো। আমরা বলি সুবহানাল্লাহ। এটার জন্য দুইটা গাড়ি বাড়ির মালিক হওয়া লাগবে না, কি লাগবে? শুধু কাকে ভয় করতে হবে? আল্লাহকে। আচ্ছা, আল্লাহকে যে আমরা ভয় করি, ভয় করার প্রক্রিয়াটা কি? প্রক্রিয়াটা হলো এই যে আপনি ওযু করতে গিয়ে যদি গলার মধ্যে একটু পানি চলে যায়, আপনাকে আনন্দ লাগে না কষ্ট লাগে? কষ্ট লাগে। তা আপনি তো এটা মনে মনে ভাবেন না যে আলহামদুলিল্লাহ উযু করতে করতে গিয়ে একটা ভালো কাজ করতে গিয়ে উযুটাও হয়ে গেল, মাঝখান থেকে রোজাটাও একটু কি হইলো, মজবুত পাকা হইলো না দুর্বল হয়ে গেল, মনটা খারাপ হয়ে যায়, হুজুরের ফোন নাম্বার নেন, অস্থির হয়ে যান। তাহলে এই যে একটু আপনি এদিক ওদিক হয়ে গেল, অথচ একটা ভালো কাজ করতে গিয়ে আপনি এদিক ওদিক হয়ে গেল, আপনার এই উযু করার সময় পানি চলে গেছে, পৃথিবীর কোনো গোয়েন্দা সংস্থা দেখার সুযোগ আছে? পুলিশ দেখতে পাইছে, র্যাব দেখতে পাইছে, আর্মি দেখতে পাইছে? কেউ পায় নাই। কিন্তু আপনি কার ভয়ে অস্থির হয়েছেন? ভাই, এই ভয়টুকুই যদি আমার অন্যান্য সময় কাজ করে, তাহলে তার নাম আল্লাহ বলেছেন ইন্না আকরামাকুম, আমি তোমার সম্মান, ফ্ল্যাট না থাকলেও, প্লট না থাকলেও, গাড়ি না থাকলেও, বাড়ি না থাকলেও, সভাপতিগিরি, সেক্রেটারিগিরি, কোনো গিরি তোমার যদি নাও থাকে, আমি আল্লাহ তোমাকে সম্মান মর্যাদার উচ্চ আসনে দিয়ে দেবো। আমরা বলি সুবহানাল্লাহ। দ্বিতীয় কথা হলো সেই তাকওয়াটা কি? তাকওয়াটা হলো, ছোট কথায় বুঝেন, তাকওয়াটা হলো, জিজ্ঞেস করা হয়েছে ইয়া রাসূলুল্লাহ তাকওয়াটা কি? বলা হলো তাকওয়া হচ্ছে একটা নির্ধারিত রাস্তা, কিন্তু রাস্তাটা সরু, চিকন। তিনটা পয়েন্ট ভালো করে বুঝেন। রাস্তাটা নির্ধারিত, চিকন রাস্তা, দুই পাশে কাটা বিছানো, এরপর মাঝখান দিয়ে তোমাকে যাইতে হবে। শর্ত হলো কাটা তোমাকে জামা আঘাত করতে পারবে না, তোমার কাটার সাথে জামার সম্পর্ক হইতে পারবে না। তাহলে চারটা কন্ডিশন দেওয়া হলো, নির্ধারিত রাস্তা, রাস্তাটা সরু, দুই পাশে কাটা বিছানো, জামায় লাগতে পারবে না। কয়টা হলো ভাই? আবার একটু বলেন আমার সাথে, রাস্তাটা কি নির্ধারিত না অনির্ধারিত রাস্তা? আমার এক প্রিন্সিপাল বলতেন, মাসুদ, এই জমানায় যদি আমাদেরকে কেউ জিজ্ঞেস করতো যে এই কাটা রাস্তা নির্ধারিত, জামায় কাটা বিধা যাবে না, তাহলে তুমি কি করবে? আমরা হলে বলতাম ভাই দেশে কি রাস্তার অভাব পড়ছে, ওই রাস্তায় যাবো কেন, আর এক রাস্তা দিয়ে যাবো। এটা আমরা বলি না? বলি না? বলি। রাস্তা আসলে নির্ধারণ কে করছেন? কে করছেন? দুর্বল হয়ে গেছেন রোজা রেখা? আল্লাহর নাম আসতে না জোরে? নেতার নাম আসতে না আল্লাহর নাম জোরে? কে নির্ধারণ করেছেন? আল্লাহর নাম জোরে নেবেন। আল্লাহর নাম জোরে নিলে হার্ট ভালো থাকে। একটা ডাক্তারি বিনা পয়সা দিয়ে গেলাম, যাদের হার্টের সমস্যা আছে অথবা ভবিষ্যতে আল্লাহ তাআলা হেফাজত করুন সমস্যা হইতে পারে, হইতে তো পারি সবাই, আল্লাহ যাদের সমস্যা আছে আল্লাহ আমাদের মাফ করুন। এখন থেকে আল্লাহর নাম মাঝে মধ্যেই না, সব সময় যখনই সুযোগ পাবেন আল্লাহ আল্লাহ এটা নিবেন, দেখবেন যে হার্টটা ভালো থাকবে। আল্লাহ আমাদের কবুল করুন। সেজন্য আমরা আরেকবার বলি, রাস্তাটা নির্ধারণ করেছেন কে? আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলেন রাস্তাটা নির্ধারিত, দুই পাশে কাটা বিছানো, যাইতে হবে এই রাস্তা দিয়ে, ডানে বামে করলে হবে না। কিন্তু আমরা কি বলি, ওই ভাই এদিক দিয়ে পারলাম না এদিক দিয়ে করি, লাইন এটা হলে আরেক লাইন ধরেন, এই লাইন একটা বাদ দিয়ে আরেক লাইন ধরার নাম তাকওয়া না।
এক লাইন বাদ দিয়ে আর এক লাইন ধরার নাম তাকওয়া না। আল্লাহ রাস্তা দুটো ঠিক করে দিয়েছেন। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যদি ইমানদার হও তাহলে রাস্তা একটা নির্ধারিত, সেটা আল্লাহর রাস্তা। ওয়াল্লাযীনা কাফারু, যদি কাফের হও, ইমানদার না হও, যদি কাফের হও, আল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, তাহলে তোমার যা ইচ্ছা তুমি করতে পারো। ওই রাস্তার আর কোনো শেষ নাই। ওই রাস্তার কি নাই? ওই রাস্তা একটা দুইটা না, হাজার হাজার, হাজার হাজার। আল্লাহর রাস্তা অনেকগুলো আছে, দুইটা আছে, তিনটা আছে, কয়টা? কয়টা? আল্লাহ এক, আল্লাহর রাস্তাও এক। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক পথ কয়টা? আর একটা নাম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দাল্লিন, ওটা গোমরাহের পথ। গোমরাহের পথে কোনো অভাব নাই, আলোর পথের অভাব আছে, এটা শুধু একটা পথ, সেই জন্য নির্ধারিত পথ, কাটা বিছানো, এটা একটা সিগনিফিক্যান্ট। আপনি যখন নির্ধারিত পথে যাবেন, আল্লাহর পথে যাবেন, তখন দুঃখ কষ্ট নির্ধারণ থাকবে এবং সেখানে বিপদ মুসিবত, বাধা, হামলা, মামলা, নির্যাতন, নিপীড়ন, ফাঁসি, এগুলো ছিল না, ছিল না। এখন থাকবে না, থাকবে না। ভবিষ্যতে থাকবে না, থাকবে না। এটা তাকওয়ার পথের বৈশিষ্ট্য। তাকওয়ার পথ মানে হলো মসৃণ না, তাকওয়ার পথ মানে হলো আরামের না। আরামের রাস্তাটা হারামের, ভালো করে বুঝেন, আরামের রাস্তাটা হারামের, আরামের রাস্তাটা গিয়েছে জাহান্নামের দিকে। হুজিবাতুন নার বিশাহাওয়াত। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তাকওয়ালাদের লোকদের বলছেন, তোমরা যারা আল্লাহকে ভয় করবা, মনে রাখো, এই যে কাটা বিছানো পথ তাকওয়ালাদের জন্য বলা হলো যে তাকওয়ালাদের, আল্লাহকে ভয় করে যে রাস্তায় তুমি চলবা, সেই রাস্তাটা ফুল বিছানো হবে না। কি বিছানো ভাই? কি বিছানো ভাই? কিন্তু আমরা কি বলি, রোজা রাখছি ঠিক আছে ভাই, কিন্তু ঝামেলার মধ্যে যাইতেছে না। আল্লাহর দ্বীনের পথে চলতে ঝামেলা আছে না নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঝামেলা ছিল না, ছিল না? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই জামানার লোকেরা আলামিনও বলেছে, পাগলও বলছে না বলে নাই, জাদুকর বলছে না বলে নাই, গণক বলছে না বলে নাই, কবি বলছে না বলে নাই। আজকের জামানায় সেই একই ইসলামের কথা বলবেন, সেই একই ইসলামের কথা বলবেন, গালি আসবে না, আসবে না? আসছে না, আসে নাই? মন খারাপ হয় না, হয় না? কয় মন খারাপ হয়? মন খারাপ হবে কেন? এটা কার সুন্নাহ? টুপি দাড়ি কার সুন্নাহ? ওই একই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অবলম্বন করে যদি আজকে আপনার জন্য গালি না আসে, তাহলে বরং বুঝতে হবে আপনি তাকওয়ার পথে এখন হাঁটাই শুরু করতে পারেন নাই। আমরা এই প্রতিপক্ষের গালিগুলো বহন করার জন্য রাজি আছি কেন দেখি? ইনশাআল্লাহ। আমাদেরকে রাজাকার বলা হবে, আমাদেরকে অমুক বিরোধী বলা হবে, তমুক বিরোধী বলা হবে, কিন্তু আমরা কার পক্ষের লোক? কার পক্ষের লোক? আল্লাহর পক্ষের লোক। এই কাটা বিছানোর অর্থ হলো সত্য সরল সঠিক পথে চলা, মানে হলো এখানে ফুল বিছানো থাকবে না। কি বিছানো? কি বিছানো ভাই? কাটাওয়ালা পথে চলতে রাজি আছেন ইনশাআল্লাহ? কারণ এটা কার নির্ধারিত পথ? ভালো করে বুঝেন। হুজিবাতুন নার বিশাহাওয়াত, আরামের পথ, আয়েশের পথ, উপভোগের পথ, নাজ নিয়ামতের পথ, এটা গেছে জাহান্নামের দিকে। হুজিবাতুল জান্নাতু বিল মাকারে। আর যদি আপনি জান্নাতের রাস্তায় হাঁটতে চান ভাইরা, এটা জামাত ইসলামী রাস্তার কথা বলি নাই, অন্য কোনো দল মত পথের কোনো রাস্তার কথা আপনাকে বলতেছি না, এটা জামাত ইসলামীর কোনো বক্তৃতা, আমিরের কোনো বক্তৃতা শোনাচ্ছি না, এটা বক্তৃতা বলছি প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তৃতা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজিবাতুল জান্নাতু বিল মাকারে, তুমি জান্নাতি না জাহান্নামী? এই কথা বললে আমাদেরকে কেউ কেউ বলে আমরা জান্নাতের টিকিট বিক্রি করি। আরে ভাই, জান্নাতের টিকিট বিক্রি করার মালিক এই দুনিয়াতে কেউ না, জান্নাত দেওয়া না দেওয়ার মালিক কে? কিন্তু সেই জান্নাতের রাস্তা দেখানোর দায়িত্ব আমাদের পরস্পরের আছে না নাই? যারা ঘন্টার পর ঘন্টা আলোচনা করেন জান্নাত জাহান্নামের কথা এক সেকেন্ডের জন্য বলতে পারেন না, তারা বরং আমাদেরকে জাহান্নামের দিকে ধাবিত করেন, তাতে কোনো সন্দেহ নাই।
এরকম ইফতার মাহফিল আজকে হাজার হাজার বাংলাদেশে হচ্ছে না হচ্ছে না? আমি আপনাদেরকে হলফ করে বলে দিলাম, চেক করে দেখুন, সোশ্যাল মিডিয়াগুলোর বক্তৃতা শুনুন, সেখানে জান্নাত জাহান্নামের কোনো আলোচনা নাই, আলোচনা আছে রাজনীতি, নির্বাচন আর সমস্ত কিছু দুনিয়া নিয়ে, সেখানে পরকালের কোনো আলোচনা নাই। তার মানে হলো যারা পরকালের কথা মনে করায় না, তারা মূলত আমাদেরকে জাহান্নামের দিকে ধাবিত করে। আমার ভাইয়েরা, এই রোজার গুরুত্ব কেন? এই রোজার কোন গুরুত্ব কি? এটা যে একটা মাস, 12 মাস, আরবি আরো মাস আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এটা 12 মাসের মতো একটা মাস। পার্থক্য হলো এই মাসে কি নাজিল হয়েছে? কি নাজিল হয়েছে? আমার ভাই, সেই মাসে আপনি ইফতার মাহফিল করবেন। আমি বলি অনেক সময় বিয়ে বাড়িতে গেছেন, খাইলেন দাইলেন, ছবি তুললেন, সেলফি তুললেন, সবার সাথে কোলাকুলি করলেন, আসার সময় শুধু জিজ্ঞেস করলেন, ভাই খাইলাম দাইলাম তো ভালো, ডেকোরেশন তো সুন্দর, লাইটিংও ভালো লাগছে, বর কই? আমি তো হ্যাঁ একটু সালাম দিয়ে যাইতে চাই, একটু হাত মিলাই কোলা করি, হ্যাঁ লাগে একটা ছবি তুলতে চাই। ওই লোক দুঃখ করে বললো, কয় ভাই কি করবো, আফসোসের ব্যাপার, খাওয়া দাওয়া ভালো হয়েছে, ডেকোরেশন ঠিক আছে, লাইটিংও ঠিক আছে, কিন্তু মুশকিল হইলো এই প্রোগ্রামের বর আজকে হাজির হয় না এবং উনি হাজির হওয়ার কোনো সম্ভাবনা। আমার ভাইয়েরা পিছনে একদম যে আছেন দাঁড়িয়ে পড়েন, ওই বিয়ের প্রোগ্রাম সফল না ব্যর্থ? সফল না ব্যর্থ? এই রমজান মাসে আপনি দুনিয়ার সব আলোচনা করবেন, অথচ কোরআনের আলোচনা করবেন না, ওই আলোচনা ব্যর্থ না সফল? ওই ইফতার মাহফিল সফল না ব্যর্থ? কারণ এই মাসের মর্যাদা কি মাসের কারণে না কোরআনের কারণে? এই কোরআন হলো রমজান মাসের পর।